আমি তোমাকে একটা কথা বলি, তুমি এটা ঠিক করছো না মালা। 2 মাস হতে চলেছে, একটি তোমার আহার নেই, নিদ্রা নেই। তোমাকে জিজ্ঞাসা করলাম তুমি কেন ভালোবাসার ভিতরে থাকো, আমার কাছে সব খুলে বলো, তাও তুমি বললে না।
বলি নাই বলি নাই সখী, নয়ন জলে আমি ভাসি, ওগো আমার দুঃখ জানে আমার বিধি। আমার মনে যারে চাই গো, শোনো প্রাণ সখী, ওরে কোথায় গেলে পাবো আমার বন্ধু চিরসাথী। এই নয়নেরই বান মারিল
তাই বুঝি
আমার মন প্রাণ চুরি করিল, ওই বন্ধুর লাগি কান্দি দিবানিশি।
আমি বুঝতে পেরেছি মালা, তোমার কোনো সমস্যা ভাবির সঙ্গে নেই, তুমি শুধু বাদশার মেয়ে আর কাসেম হলো গরিবের ছেলে, তাই তোমার বিয়ে কাসেমের সঙ্গে এটা কিছুতেই হতে পারে না। যদিও হয় তোমার বহুত কষ্ট করতে হবে। আর বাদশার বাড়ি বিয়ে হলে আর তোমার দাস দাসী চতুর্দিকে থাকবে।
চাই নাই আমি টাকা পয়সা, ও চাই নাই আমি দালান কোঠা, চাই না আমি দাসী বাড়ি ঘর। দিবানিশি পরে মরি বন্ধুর লাগিয়া। ওরে বন্ধু আমার মন প্রাণ নিয়াছে কারিয়া, যার লাগিয়া কান্দে হিয়া আমি তারে পাবো কোথায় গিয়া। ওরে সে বিনে আর বাঁচি না পারাবে।
ঠিক আছে, আমি সবই বুঝতে পেরেছি, এখন চলো।